হাই বন্ধুরা, তো ভাই এখন কুচে মাছ ধরছে, আমি সে পুকুর পাড়ে যাচ্ছি। দেখো ভাই ওই যে বসে আছে, দেখতে পাচ্ছ? আর খালি গায়ে আছে, তোমরা কিছু মনে করো না, আমরা সকাল সকাল বেরিয়েছি একটু কুচে মাছ ধরতে। ভাই আছে, তোমার দেখাচ্ছি আমি, ঠিক আছে? এই দেখো গর্তের ভেতরে বললো যে কুচে মাছ রয়েছে। তার আগে তোমাদের লোকেশানটা দেখিয়ে দিই, তোমরা একটু লোকেশানটা দেখে নাও, জাস্ট লোকেশানটা খালি দেখে নাও একটু, ঠিক আছে? কোন জায়গাটায় আমরা আছি। ধরেছে ভাই? দেখো লোকেশানটা, দেখো লোকেশান, চারিদিকে জঙ্গল, মধ্যেখানে কিন্তু পুকুর, ঠিক আছে? ক্যামেরাটা একটু জোরে জোরে ঘোরালাম। সো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং শেয়ার করতে বলবো না। যাই হোক, এখন দেখা যাক। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও। তো বললো যে ভেতরে আছে, সেই কারণে ক্যামেরাটা করছি, দেখা যাক। আর সেই যে সুদ ফেলে বসে আছে, এই দেখো যে হাতে সুদ দেখতে পাচ্ছ, এই যে সুদ, সুদ ফেলে বসে আছে, ঠিক আছে? বন্ধুরা ধরেছে, ধরেছে, ঠিক আছে, ধরেছে বন্ধুরা। এই দেখো, এই দেখো, তোমরা দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো, দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, দেখো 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 দেখো, পুরো এখন টান হয়ে, সুতো পুরো এখন টান হয়ে আছে। এবার মারলে ওই মুখে চলে এসছে, চলে এসছে ভাই, চলে এসছে। বড় সাইজ হবে,
মোটামুটি সাইজ
মোটামুটি সাইজ হবে বলছে। দেখা যাক কত বড় হয়, দেখা যাক, দেখা যাক। তোমার শুধু দেখতে থাকো বন্ধুরা। বিশাল ভেতর থেকে বেরোচ্ছে তো, বিশাল গায়ে শক্তি ওদের, বুঝলে তো? দেখো দেখতে পাচ্ছ টান করে ধরে আছে, কিন্তু বেশি জোরে টানলে গাল কেটে আবার বেরিয়ে যাবে। ওরাও টানছে, আমরাও টানছি। দেখো
ঘুরতেছে পাক।
পাক খাচ্ছে বন্ধুরা। এখানে আমি স্টপ করতে পারবো না, তোমাকে লক্ষ্য রাখো, ঠিক আছে
কতগুলো তুলে নেবো?
বন্ধুরা? সে কিন্তু ভেতর দিকে টেনে, দেখো ভেতর দিকে টেনে নিচ্ছে, ছেড়ে দিয়েছে, ধরে আছে, মানে তোলা যাচ্ছে না বন্ধুরা। ওপরে যাই এখন, ও বলতে চাইছে যে গর্ত করে মালটাকে সাইড থেকে তুলবে, ঠিক আছে? উঠছে, গর্ত করবি, ধরবো আমি ও সুতোটা, সুতোটা ধরে রাখবো
উঠতেছে না তো।
বন্ধুরা। এখন হাত দিয়ে গর্ত খুলছে, দেখো গর্ত খুলছে, ঠিক আছে? দেখো গর্ত খুলছে, গর্ত খুলে মালটাকে বের করবে। দেখো তোমার দেখাচ্ছি ভালো করে, হ্যাঁ দেখো এখন গর্ত খুলছে, দেখতে পাচ্ছি গর্ত খুলছে। আর ভাই কিন্তু খালি গায়ে রয়েছে, সেই জন্য কিছু মনে করো না, ঠিক আছে। সকালবেলা আমরা এসেছিলাম গ্রামে, এসেছি এখন মাসির বাড়িতে, আমার মাসির ছেলে এটা। আর ছোটোবেলা থেকে সবসময় আমি আরও বন্ধুর মতো মিশি, আমার থেকে ছোটো অনেকটাই, অনেকই ছোটো। তবে এর বিয়ে করে নিয়েছে, একটা মেয়েও আছে, কিউট বেবি, তোমার ভিডিও তো দেখেছোই, ঠিক আছে। এখন যাই হোক, ও এখন গর্তটা করছে, সাইড থেকে গর্ত মাল বেরোচ্ছে না, সেজন্য সাইড থেকে গর্ত করেছে, গর্ত করে বের করবে। একটু লোকেশানটা তোমার দেখিয়ে দিই আরেকবার, দেখো লোকেশান দেখো, তোমার পুরো লোকেশান তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কোথায় সে গর্ত? বন্ধুরা তোমাদের লোকেশানটা দেখিয়ে দিচ্ছি আমি, তোমরা কোন জায়গাটা আছি দেখো, তোলার সময় বলবি কিন্তু, ঠিক আছে। তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি লোকেশানটা, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওইটা হচ্ছে স্কুল কিন্তু, বাচ্চাদের স্কুল ওইটা। আর ওখানকার ভিডিও তোমাদের আগেরবার দেখিয়েছিলাম, আর আগেরবার একটা ভিডিও করেছিলাম এই জায়গাটায়, বা দেখো ওই জায়গাটায় একটা ভিডিও করেছিলাম, তোমার দেখিয়েছিলাম। তবে ওটা ফিল্টার মেরে গ্রাফিক্স পুরো চেঞ্জ করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু ভাই গর্ত করে হাত ঢুকিয়ে পুরো গর্ত করে দিয়েছে, হাত ঢুকিয়ে গর্ত করে দিয়েছে। যাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা ভাই বললো যে এবার উঠে, এবার উঠবে বলছে, দেখা যাক।
ও বেশি বড় না।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাই একটু উপরে তোল, এই তুই সরে যা পিছন দিকে, আমার দিকে আসছিস কেন? এই দেখো বন্ধুরা, এই যে হচ্ছে ভাই, একটু হাত দেখি দে, আবে একটু হাত দেখা। আর এই যে ধরেছে, একটু উঁচু করে তোল, এই যে দেখতে পাচ্ছ, ধরে রাখ, উঁচু তুলে রাখ, এই যে এটাকে তুলেছে, ঠিক আছে। দেখো।